এক সময় হিরণ্যাক্ষ নামে এক অসুর দানব এত শক্তিশালী হয়ে উঠল, একবার সে ভূদেবী অর্থাৎ পৃথিবীকে তার কক্ষপথ থেকে নিয়ে চলে গেল লক্ষ যোজন দূরে বিশাল সমুদ্রে। ভূদেবীকে লুকিয়ে রাখল সমুদ্রের তলদেশে। তখন দেবতা ও ঋষিরা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন পৃথিবীকে উদ্ধার করার জন্যে। ভগবান তখন বরাহ রূপে আবির্ভূত হলেন। অতিবৃহৎ শূকরাকৃতি দেহ, বজ্রের মতো ধারালো দাঁত, বজ্রপাতের মতো গর্জন। তিনি মহাসমুদ্রের গভীরে প্রবেশ করে পৃথিবীকে খুঁজে পেলেন এবং তার বিশাল দাঁতে তুলে ধরলেন। ঠিক তখনই অসুর হিরণ্যাক্ষ এসে বাধা দিল। বরাহ অবতার ও হিরণ্যাক্ষের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। বহুক্ষণ ধরে চলল ভয়ঙ্কর এক যুদ্ধ। জয় পরাজয়ের দেখা নেই। হিরণ্যাক্ষ প্রচণ্ড আঘাত আনছে, প্রভুতা প্রতিহত করছে। শেষে বরাহ তার অদ্বিতীয় শক্তি দিয়ে হিরণ্যাক্ষকে বধ করলেন। সব বাধা দূর হলে তিনি পৃথিবীকে সমুদ্র থেকে তুলে আনেন এবং পুনরায় তার স্থানে প্রতিষ্ঠিত করলেন। সকলে প্রগর পূজা করতে থাকে। সবাই বলে, শ্রী বিষ্ণু বরাহ দেবতার জয়।